কি আনন্দ! আইনু আমি কালা সাজিয়া, শুই রইবা খাটে।
খোকা নাচবে, খুকি নাচবে, নাচবে মাসি মেসো।
এই ভালোবাসা করিয়া বিয়া করা আর ভূতের সঙ্গে লড়াই করা সমান, কারণ এই বিয়ে করিয়া আমি পাইটি তার প্রমাণ। সব সময় শুধু আমাকে সংসারে কাজ করতে হবে। দেখো, ঘরে করে শুয়া পড়িয়াছে।
ছাগলে তোরে ঘাস কাটতে গেছে, এখনো আইসেনি কেন রে? কি করে রে বরঞ্চ দেখে আইসি, দাঁড়া।
ছাগলকে ঘাস দিতে হবে, গরুকে খড়। কাজ করি করিয়া তুই মর, আর সে শুয়া শুয়া সুন্দরী তৈরি হটে।
কি গো? ঘাস কাটো তো না ঘাসের গায়ে সুড়সুড়ি বুলাওটো? অত দেরি হটে কেন? আর কাজ কখন করব?
আমি কি সুরসুরানি দেইনি? এই যে ঘাস কাটিয়া ব্যারেল ভর্তি করি, দেখতে পাও না?
কি বালটা ছিল না, আমি দেখতে পাইনি। হাগা ঘরে জল তুলতে হবে নি? আমার তো হাগু পাইছে, আমি কি হাগবো নি?
ওই সারাদিনে শুধু 70 বার হাগু, মুতু আর পাদু, আর কি করি?
আমি কি তোকে বেয়া করবো কইতিলি? তুই তো আমাকে পায়ে ধরি ধরে জোর করে বেয়া করছু, তা তুই কাজ করবি নি কে আমি করবো?
তোর বাপকে কো না একটা সেলো বসি দিতে, আঁকড়া জল পড়বে, তোর পন্থা ধোয়া হয়ে যাবে, আমাকে জলটা তুলতে হবে না।
কি হয়েছে তোর? যত বড় মুখ নয় তত বড় কথা। তাড়া দিয়া মারিয়া তো ভাঙি দিব মাথা।
আরে, তুই ঠিক কথা কইছু, তুই তাড়াটা দিয়ে আমার মাথা নেই ভাঙিয়া আমার কোমরটা ভাঙ। কোমরটা আমার ভাঙি গেলে তুই আমাকে বসি বসিয়া খাওয়াইবি।
আচ্ছা।
আমি অত বোকাচোদা নাকি? বিয়ের আগে কত টোকাকে খাওয়াইছি ঘোল। তোর কোমরে করিয়া মারিয়া তোর কি অক্ষুনি করে দিব হরি বল? আগে জল তুলি দিবি চ।
সারা জীবন করে গেলাম ছেলে নাচানো কাজ, হিজড়া করে ভগবান মাথায় ফেললো বাজ।
সারাদিনে তিনবার মাত্র ও কোটা করে খাই, কিন্তু বাল সব সময় কাজ করা চাই। না, আর আমি রইবানি, যেদিকে দু চোখ যায় সেই দিকেই পালিয়ে যাই।
খোকা নাচবে, খুকি নাচবে, নাচবে মাসি মেসো, তেল টাকা নিয়ে সবাই বাইরে চলে এসো।
ভূতের ভয়ে আমি ঘর নু বাড়িতে নি, আজকের বউর ভয়ে ঘর নু লুকিয়া পালিতে হটে। না পালিয়ে যাই, দেখতে পাইলে আমার অবস্থা খারাপ করে দিবে।
এ কি রে, এত দূর চলে আসলাম, খোকা খুকি এবং খোকার বাবাকেও দেখতে পাচ্ছি না। ওই সামনের দিকে একটু যাই।
হায় রে পৃথিবীর গাছপালা পশু পাখি, তোরকে আমি দিয়া চল যাই ফাঁকি। ভালো রইবি, সুখে রইবি, আমি আইসি।
এই, এ তো প্রচুর কাজের চোর, একটা কাজ করতে করি দাটে ভোর। জল তুলতে এসে কাই গেল দেখতে পাইনি।
আরে মধু, এই মধু দিবি না ঢুকবি? দে না।
কি দেবো, কি গন্ধ, আমি মনে হয় ওতে মরে যাব, দম হয়ে যাবে বন্ধ।
বাজে একটা গন্ধ কি রে?
তুমি যাও তো, বিরক্ত করো না, আমার মন ভালো না, আমি মরতে এসছি।
এই মধু, তুই মরবি কেন রে?
আর কোনি, বউ জ্বালায় আমি রইতে পারলিনি, কাজ করি করি আমাকে মারি দেয়াটে।
ভগবান তো আমাদের অন্ধকারে রেখেছে, তোদেরকে দিয়েছে আলো। এখন তো দেখছি তোদের থেকে আমরা আছি ভালো।
তাহলে আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। আমার বউ আমাকে সবসময় খাটায়, হাগার জল তোলায়, সব কাজ করায়।
এ কি ঢ্যামনা মাগি রে ভাই, চল দেখি তোদের বাড়িতে যাই।
তুমি যে আমাকে নিয়ে যাও দিদি, এতে হবে নি কোনো লাভ। আমার বউ যে ঢেমনা, বাপ রে বাপ, কারু কথা শুনতে চায়নি।
এই, আমরা বাচ্চা না চাই, আবার কখনো মাখাই তেল। আজ তোর বউ দেখবে একটা নতুন খেল।
কি কষ্ট হটে, এটা কি জানে বাঁধলো।
এদিকে শোন, তোর যে কানে করে বেঁধে দিলাম, এখন থেকে তুই কালা। এইটা কি তোর বাড়ি?
হ্যাঁ, এইটা আমার বাড়ি।
তাহলে আয় তাড়াতাড়ি। তুই এখানে বস, আমি ডাকি। এই সতীন, সতীন রে বেরিয়ে আয়, কে এসেছে দেখ।
কখন আবার কে ডাকে রে কত?
দিদি, ও তো এত বাজে, রাত দিন শুধু সাজে।
কি বলিস রে মদ্দু?
এ তো টোকা লাচিতে আসছে মনে হয়।
এই এদিকে শোন।
আগো তুমি তো ভুল ঠিকানায় চলে আসো গো, আমার ছোট বাচ্চা নেই, সব তো বড় ধাড়ি হয়েছে।
হ্যাঁ দেখছো কি মিথ্যা কথা বটে, আমি নাকি সব ব্যাপারে বাড়াবাড়ি করি।
আরে এগুলা মেয়ে তো এটি বসে আছে, আমি কতনো খুঁজিনি।
আরে এই সতীন, এ বসেছিল না রে, এ তো শুয়েছিল। টোটোয় ধাক্কা মেরে এর কানটার কি অবস্থা করেছে দেখ।
না গো দিদি, আমাকে গান করতে কওনি, আমার কোনটা ভালো না।
আরে এ তো উল্টা পাল্টা শুনেটে, এর তো মনে হয় কানটা খারাপ হয়েছে। কে করবে আমার ঘরের কাজ?
কি আবার বাজ পড়ছে? কোথাও বাজ পড়লা? তাই মেঘ তো ডাকেনি।
দেখেছিস তো কি বলছে? তুই একে নিয়ে যা, আমি এখন যাই।
ও আমার দুলুক ছেলে ভাই গো, একটা তো আমসা হারা মরিছে আর একটা খাই গো। আমি এখন খাই খুঁজিয়া যাই গো, তোমার কেউ তাকে দেখছো নাকি গো? ও আমার মা গো, ও আমার বাবা গো।
এ ওলা উঠার কানটাও যাইছে আর মনে হয় মাথাটাও গেছে, একে মনে হয় একসিরা করতে হবে। চলো ঘরে চলো।
কি আনন্দ! আইনু আমি কালা সাজিয়া শুই রইবা খাটে, দেখবি তুই তোর কাজ করতে করতে আইনু কেমন পন্থটা ফাটে।
না ভাতার আমার কতগুলা দিন কাজগুলা করে দিত গো। আইজনু কাজ করতে কষ্ট হবে খুব, মনে হয় নষ্ট হয়ে যাবে আমারও রূপ।
কার জন্য কি উপকার হয় সময়ে পারবে বুঝতে, দূরে কোথাও যেতে হবে না ভালো খারাপ খুঁজতে। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, বন্ধুরা আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একটু সাপোর্ট করো আর আমাদের সঙ্গে থাকো, আমাদের চ্যানেলটি দেখতে থাকো। নমস্কার।